ভোটার লিস্টে রোহিঙ্গাদের অন্তর্ভুক্তি আমরা কোনোভাবে মানব না, যেটা তৃণমূল কংগ্রেস করতে চাইছে। আমাদের এর বিরুদ্ধে লড়াই চলবে।
পশ্চিমবঙ্গে খুব শীঘ্রই এসআইআর শুরু হবে এবং সেখানে আমরা এক্সপেক্ট করছি, আমাদের মুখ্যমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী ছিলেন না 2005 সালে, উনি তখন বলেছিলেন প্রায় 1 কোটি অনুপ্রবেশকারী ঢুকেছে। তাহলে বুঝতেই পাচ্ছেন কোথায় 2005 সালে উনি বলেছেন আর আজকে 2025-এ কত কোটি অনুপ্রবেশকারী ঢুকেছে। 11টা ডকুমেন্টের মধ্যে 3টে ডকুমেন্ট বিহারে চাওয়া হয়েছে, তার মধ্যে এই ইনকাম সার্টিফিকেট কিনা রেসিডেন্সিয়াল কিনা আমি জানি না। আমার মনে হয় না যে তৃণমূল আজকে বার্থ সার্টিফিকেট টাকা নিয়ে, মানে ফেক বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে, ফেক আধার কার্ড বানিয়ে দিচ্ছে, ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে, রেশন কার্ড বানিয়ে দিচ্ছে, এত সোজা হবে না অনুপ্রবেশকারীদের জন্য বা তৃণমূলের নেতা মন্ত্রীদের জন্য। মমতা ব্যানার্জি আপনাকে বলছি, এই ডকুমেন্ট বানিয়ে দেওয়া। সুতরাং আগামী দিনে যারা আমার হিন্দু, মুসলমান, শিখ, ইসাই যারাই আছেন আমার দেশের নাগরিক, তারাই ভোট দেবেন। বাইরের দেশের কোনো নাগরিক, আমার দেশ ধর্মশালা হোটেল নয় যে যে কেউ আসবে আর এখানে ভোট দিয়ে নাগরিক হয়ে যাবে আর আমার অধিকার ছিনিয়ে নেবে, এটা আমরা হতে দেব না।
মুখ্যমন্ত্রী বাঙালি নারী এবং কন্যাদের সুরক্ষা দিতে পারে না। তিনি যা করছেন কমপ্লিটলি রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের বাঁচানোর জন্য করছেন, প্রমাণিত সত্য। তৃণমূলের পুরো বিষয়টা তারা এসআইআর আটকাতে চায়। বিহারে মিডিয়ার মাধ্যমে এবং ইলেকশন কমিশনের যে প্রেস ব্রিফিং এ আমরা জেনেছি 50 লক্ষের বেশি লোক মারা, মানে নাম কাটা গেছে, যার অধিকাংশই মৃত এবং অনুপ্রবেশকারী যারা পশ্চিমবঙ্গ এবং নেপাল দিয়ে বিহারের জনসংখ্যা বাড়িয়ে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানরা তাকে 100% ভোট দেন, তাই তিনি ছাপ্পা মেরে 2 কোটি 75 লক্ষ ভোট পেয়েছেন। আর বিজেপি 2 কোটি 33 লক্ষ 27 হাজার ভোট পেয়েছে, যেখানে মুসলিমদের অংশগ্রহণ 1%-এরও কম, হাতে গোনা রাষ্ট্রবাদী মুসলিম, বাকি সবটাই মূলত সনাতনীদের ভোট এবং আদিবাসীদের ভোট। তাই মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এই জলটা বেরিয়ে গেলে দুধটা রয়ে যাবে এবং তার ভোটটা 2 কোটির নিচে নেমে যাবে।
সেই আতঙ্কে এগুলো করছে। এর সঙ্গে ভাষার কোনো সম্পর্ক নেই। আর বাংলাদেশি মুসলমানরাও বাংলাতে কথা বলে, রোহিঙ্গাদের কথার একটু টান আছে, কিন্তু ওরা বার্মা থেকে কক্সবাজারে এসে সেখানে 2-3 বছর রোহিঙ্গা ক্যাম্পে থেকে তারপরে বাংলা টাংলা ভালো করে শিখে এখানে এসে ছড়িয়ে পড়েছে। এরা কেউ থাকবে না, সব রাজ্য থেকেই পুশব্যাক হচ্ছে, এখান থেকেও পুশব্যাক হবে। আমরা এসআইআরও চাই, আর বাংলার জনগণ, বাঙালি, পশ্চিম বাংলার ভূমিপুত্র ভূমিকন্যাদেরকে আবেদন করব, বিজেপিকে আনুন। উত্তরপ্রদেশ সহ গোটা ভারতবর্ষ যেভাবে অনুপ্রবেশকারীদের তাড়িয়ে দিয়েছে, আমরাও তাড়াবো। নইলে আপনার ভোটে শুধু ভাগ নয়, ভোটে ভাগ তো অনুভূতি পাচ্ছেন না, আপনার জমি, আপনার বাড়ির বেটি কন্যা, আপনার রেশন, আপনার কাজ, কর্মসংস্থান সব কেড়ে নিচ্ছে ওরা, ভাগ নিয়ে নিচ্ছে। এখানে শুধু হিন্দু নয়, এখানে ভারতীয় মুসলমানদেরও এই বিষয়ে গভীরভাবে ভাবা উচিত যে তাদেরও জমি জায়গা সব চলে যাচ্ছে, এরা ভাগ বসিয়ে দিচ্ছে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, অধিকাংশ মুসলিম গ্রামে বাংলাদেশ থেকে ফেসবুকের মাধ্যমে, এই গত ফেসবুকের উৎপাতটা কয়েক বছর হয়েছে, এই কয়েক বছরে ফেসবুকে আলাপ করে প্রচুর বাংলাদেশি মহিলা, মুসলিম মহিলাকে প্রেমালাপ করে এখানে আনা হয়েছে। এনে কেউ ভিসা করে এসছেন, ফিরে যাননি, আবার কেউ কাঁটাতারের বেড়া নেই সেই সুযোগ নিয়ে এখানে এসেছেন। তাদের বাবার নাম পরিবর্তন করে তাদের এখানে আধার এবং এপিক কার্ড বানিয়ে দেওয়া হয়েছে। এই সংখ্যা মিনিমাম 1 লক্ষ হবে পশ্চিমবঙ্গে, মিনিমাম 1 লক্ষ। এই বাংলাদেশের প্রেমালাপের মধ্য দিয়ে যাদেরকে করেছে, যাদেরকে নিয়ে সেখানে করেছে এবং তাদের বাবার নাম চেঞ্জ করে, আমার কাছে তো মুসলিমরাই পাঠাচ্ছে। আমি উলুবেড়িয়া থেকে কালকে পেয়েছি, মুসলিম শিক্ষিত ছেলে পাঠিয়েছে। সকালবেলা গাজল থেকে মালদার পেয়েছি, রুকসানা খাতুন পাঠিয়ে দিয়েছে বাংলাদেশের কার্ড আর এই রাজ্যের আধার কার্ড, বাবার নাম পরিবর্তন। তো এটা ভয়ঙ্কর খেলায় তৃণমূল নেমেছে। এই খেলাতে আমরা বাঙালি যারা, যাদের বাংলার হোমল্যান্ড ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বানিয়েছে, আমরাই বিপন্ন হচ্ছি।
আমরাই বিপন্ন হচ্ছি। তৃণমূলের খেলাটা ভোট ব্যাংকের খেলা, ক্ষমতায় টিকে থাকার খেলা। এরা দেশ, পশ্চিমবঙ্গ ভবিষ্যৎ নিয়ে ভাবছে না।
মুখ্যমন্ত্রী হওয়ার পরে 2011 সালে লক্ষ লক্ষ অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের উনি ঢুকিয়ে দিয়েছেন বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গ থেকে সারা ভারতবর্ষে ছড়িয়ে গেছে। শুধু বাংলার মানুষের সিকিউরিটি নয়, ভারতবর্ষের মানুষের সিকিউরিটি is at stake. এবং আজকে আমরা দেখতে পাচ্ছি এই অবস্থাটা হতো না যদি পরিযায়ী শ্রমিক আজকে কেন যেতে হলো তাদের অন্য রাজ্যে। মমতা ব্যানার্জি, আপনি তো বলেছিলেন যে ডবল ডবল চাকরি হবে। আপনি কোভিডের পরে বললেন যারা অন্য রাজ্য থেকে চলে এসেছে তাদের আর যেতে হবে না, তারা এখানেই থাকবে। কিন্তু আজকে দেখা যাচ্ছে অন্যান্য রাজ্যে, হরিয়ানা বলুন বা অন্যান্য রাজ্যে যারা কাজ করতে গেছে, যদি আমাদের রাজ্য থেকে যারা গেছে পরিযায়ী শ্রমিক, তারা বলছে আমরা বাংলায় ফিরবো না, কারণ বাংলায় চাকরি নেই। আজকে আমরা অন্য রাজ্যে চলে যাব, কিন্তু আমরা বাংলায় ফিরবো না। কদিন আগে শামিরুল ইসলাম, তৃণমূলের এমপি, তিনি তার বউ, তার শালী সুইটি বিবি এবং আরেকটা তার স্ত্রীর নাম কি মনে করতে পারছি না, তারা বাংলাদেশি ইনফিল্ট্রেটর। আদালত বলে দিল তাদেরকে ডিপোর্ট করতে হবে। সেখানকার পঞ্চায়েত প্রধানকে দিয়ে তিনি লেখাচ্ছেন যে না, তারা এখানকারই লোক। সুতরাং মমতা ব্যানার্জির সরকারের যে এজেন্ডা, যে এই অনুপ্রবেশকারীদের ইউটিলাইজ করে 2026-এর ভোট করানো, এটা কিন্তু আমরা সফল হতে দেব না।